নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এয়ারপোর্টের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে খুব ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে এয়ারপোর্টের তরফ থেকে ভ্যাকেন্সি রয়েছে টোটাল চোদ্দোশো ছেচল্লিশটি এবং যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকটি ছেলে মেয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমরা বেতন পেতে পারো এবং তোমরা প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে, খুব ভালো মানের বেতন রয়েছে, খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখতে থাকো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের পরীক্ষা কোথায় হবে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা প্রকাশিত হয়েছে আইজিআই এভিয়েশন সার্ভিসের তরফ থেকে এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশন করার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, শুরুতেই তোমাদের জানিয়ে রাখি কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এখানে দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্ট হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ, এটা হচ্ছে প্রথম পোস্ট, যেখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস এবং বয়সের লিমিট হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। বেতন কাঠামো হচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমরা শুরুতেই পাবে এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এক হাজার সতেরোটি। এটা হচ্ছে প্রথম পোস্ট। দ্বিতীয় দেখো, এখানে আরও একটি পোস্ট রয়েছে, যে পোস্টের নাম হচ্ছে লোডার্স এবং এই লোডার্স পোস্টের ক্ষেত্রে কেবলমাত্র ছেলেরাই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, যেখানে কুড়ি থেকে চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পনেরো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে শুরুতেই।
এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চারশো উনত্রিশটি। তো এই দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, এত সংখ্যক শূন্যপদ রয়েছে। তোমরা চাইলে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে প্রত্যেকটি জেলা থেকেই। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন লোকেশনে এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু রয়েছে। অর্থাৎ যদি তোমাদের এখানে মাধ্যমিক পাস থাকে, উচ্চ মাধ্যমিক পাস থাকে মিনিমাম, তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে নেচার অফ ওয়ার্কের ক্ষেত্রে অর্থাৎ কী ধরনের কাজ করতে হবে পোস্ট ওয়াইজ সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। দেখো এখানে বলা হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ, এই পোস্টের ক্ষেত্রে নেচার অফ ওয়ার্ক অর্থাৎ জব প্রোফাইলের ক্ষেত্রে বলা হচ্ছে দেখো at the airport mainly passenger check in, অর্থাৎ প্যাসেঞ্জার চেক ইনের কাজটা করতে হচ্ছে, এয়ারলাইন টিকিট রিজার্ভেশন করতে হচ্ছে, বোর্ডিংয়ের কাজ করতে হবে এবং অল টার্মিনাল ফাংশনস, এই কাজগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। আর যদি তুমি এয়ারপোর্ট লোডার পোস্টে চাকরি পাও তাহলে দেখো জব প্রোফাইলের ক্ষেত্রে বলা হচ্ছে at the airport primarily responsibilities include baggage এবং কার্গো লোডিং, অর্থাৎ লোডিংয়ের যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু করতে হচ্ছে। তো এই সমস্ত কাজগুলো রয়েছে তোমাদের মাধ্যমিক পাশে। আর উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে তোমাদের চেক ইন এবং টিকিট রিজার্ভেশন থেকে শুরু করে বোর্ডিং এবং টার্মিনাল ফাংশনসগুলো তোমাদের কিন্তু করতে হবে। দেখো এখানে সিলেকশনের ক্ষেত্রে তোমাদের কী রকমের এখানে পরীক্ষার প্যাটার্ন থাকবে। এখানে দেখো তোমাদের রিটিন এক্সাম হবে এবং রিটিন এক্সামের ক্ষেত্রে দেখো এখানে টোটাল চারটি সাবজেক্ট থাকবে। চারটি সাবজেক্টে প্রথমে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে পঁচিশটি কোশ্চেন থাকবে, অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং পঁচিশটি কোশ্চেন থাকবে, ইংলিশ নলেজ পঁচিশটি কোশ্চেন এবং এভিয়েশন নলেজ, এটা নতুন সাবজেক্ট যেহেতু এয়ারপোর্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, তো সেক্ষেত্রে এভিয়েশন নলেজ কিন্তু তোমাদের লাগবে, যেখানে পঁচিশটি কোশ্চেন থাকবে। অর্থাৎ টোটাল দেখো এখানে একশোটি তোমাদের কোশ্চেন হচ্ছে এবং একশোটি কোশ্চেনের জন্য তোমাদের এখানে দেখো টোটাল মার্কস হচ্ছে একশো, অর্থাৎ এক একটি প্রশ্নের জন্য এখানে তোমাদের এক নম্বর করে থাকছে এবং প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ তোমাদের পঁচিশ নম্বর করে থাকছে এবং টোটাল তোমরা সময় পেয়ে যাচ্ছ নব্বই মিনিট। নব্বই মিনিটের মধ্যেই কিন্তু একশোটি কোশ্চেন তোমাদের করতে হচ্ছে, একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, টোটাল চারটি সাবজেক্ট। এবং তোমাদের কোন পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করবে সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু কোশ্চেন পেপার সেট করা হবে। অর্থাৎ মাধ্যমিক পাশের ক্ষেত্রে মাধ্যমিক লেভেলের কোশ্চেন পেপার থাকবে, আর উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক লেভেলের কিন্তু কোশ্চেন পেপার থাকবে।
দেখো, এখানে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস কি বলা হয়েছে, ডিটেলস অফ সিলেবাস। সিলেবাসের ক্ষেত্রে দেখো, যে সমস্ত সাবজেক্ট তোমাদের রয়েছে সেই সমস্ত সাবজেক্টগুলোর বিভিন্ন টপিকগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। যেমন দেখো, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কারেন্ট ইভেন্টস থেকে শুরু করে culture, sports, arts, literature, monument, freedom struggle, physical, social, economic, geography এই সমস্ত কিন্তু রয়েছে। অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে শুরু করে তোমাদের স্ট্যাটিক জিকে যা কিছু পার্ট রয়েছে প্রত্যেকটি কিন্তু এখানে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। পরবর্তী অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিংয়ের ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের ম্যাথমেটিক্সও থাকছে প্লাস রিজনিংও কিন্তু থাকছে। যেহেতু অ্যাপটিটিউড এবং রিজনিং এটা হচ্ছে সাবজেক্ট, তো সেক্ষেত্রে ম্যাথে দেখো নাম্বার সিস্টেম থেকে শুরু করে time and work, profit loss, partnership, time and distance এগুলো তো থাকছেই। এবং এখানে রিজনিংয়ের ক্ষেত্রে দেখো coding, decoding, number series, analogy এই সমস্তগুলো কিন্তু থাকবে। পরবর্তী জেনারেল ইংলিশের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের গ্রামার পার্ট কিন্তু থাকছে। গ্রামারের গ্রামারের ক্ষেত্রে দেখো সিনোনিম, অ্যান্টোনিম থেকে শুরু করে কারেক্ট ইউসেজ এবং ভোকেবুলারি এই সমস্ত বিভিন্ন পার্টগুলো তোমাদের গ্রামারের ক্ষেত্রে কিন্তু থাকবে। আর এভিয়েশন নলেজ, অর্থাৎ যেহেতু এয়ারপোর্টে তোমরা পোস্টিং পাবে তো সেক্ষেত্রে তোমাদের এভিয়েশন নলেজ কিন্তু থাকতে হবে। ইন্ডিয়ান এভিয়েশন সিস্টেম সংক্রান্ত airport names, airport technologies, terminologies এবং civil aviation, airport code, knowledge of international airport, অর্থাৎ ন্যাশনাল ইন্টারন্যাশনাল যা কিছু তোমাদের এয়ারপোর্ট সংক্রান্ত প্রশ্ন, এয়ারপোর্টের নাম, লোকেশন, টার্মিনোলজিস এবং ইন্ডিয়ান এভিয়েশন সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের জানতে হবে। দেখো এখানে আরও একটি তথ্য এখানে বলা হয়েছে তোমাদের পরীক্ষা সংক্রান্ত, যেখানে বলা হচ্ছে no mark would be awarded for unattempted question. আর এখানে there will be no negative marking, অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। আর কোশ্চেন পেপার সেট করা হবে বাইলিঙ্গুয়াল, অর্থাৎ কোশ্চেন পেপার দুটি ভাষাতে সেট করা হবে, একটি হচ্ছে ইংলিশে আর একটি হচ্ছে হিন্দিতে। ইংলিশে এবং হিন্দিতে কোশ্চেন পেপার কিন্তু সেট করা হবে। আর দেখো এখানে আরও একটি তথ্য, যেটি হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো বলা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা লাগছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি গ্রাউন্ড স্টাফের জন্য, আর দুশো পঞ্চাশ টাকা লাগছে তোমাদের লোডার পোস্টের জন্য। যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করবে সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। আর এখানে কি বলা হচ্ছে দেখো, the application fee will remain the same for all category including those belonging to reserve category such as, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিগুলো দেখো এখানে মেনশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ কোন পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করবে সেই পোস্ট ওয়াইজ।
আর যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের যে এক্সামিনেশন সিটি সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, সেই নিয়ারেস্ট সিটি তোমরা সিলেক্ট করবে, সেই সিটিতেই তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো তোমরা যে লোকেশন থেকে অ্যাপ্লিকেশন করবে তোমাদের নিয়ারেস্ট সিটি কিন্তু দেখে নেবে, সেই সিটি সিলেক্ট করবে, সেই সিটিতে তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টার তোমরা পেয়ে যাবে। দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যে রিটিন এক্সামিনেশন হবে অর্থাৎ যে লিখিত পরীক্ষাটি হচ্ছে তারপরে তোমাদের কোন ধাপ হবে। তো লিখিত পরীক্ষার পরে দেখো, যদি তুমি এখানে লোডার পোস্টে অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে কোনো রকমের ইন্টারভিউ হবে না, কিন্তু যদি তুমি গ্রাউন্ড স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ কিন্তু হবে তোমাদের হিন্দিতে এবং ইংলিশে, ঠিক আছে। তো সেক্ষেত্রে লোডার পোস্টের ক্ষেত্রে কোনো ইন্টারভিউ হচ্ছে না, কিন্তু গ্রাউন্ড স্টাফের জন্য তোমাদের ইন্টারভিউ হবে। আর দেখো, এখানে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আইজিআই এভিয়েশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যা কিছু তথ্য দেবে প্রত্যেকটি সঠিক দিতে হবে, তার কারণ হচ্ছে ভেরিফিকেশনের সময় যদি মিসম্যাচ হয় তাহলে কিন্তু পুরোপুরি রিজেক্টেড করে দেওয়া হয়। দেখো, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট সেটা কিন্তু একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তারপরে কিন্তু কোনো রকমভাবে রেজিস্ট্রেশন গ্রহণযোগ্য হবে না। তো সেক্ষেত্রে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এই যে সময়সূচি রয়েছে সেই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। দেখো, তোমাদের পরীক্ষার ওয়েটেজ কীরকমের থাকবে, সেভেন্টি পার্সেন্ট কিন্তু থাকবে তোমাদের রিটিন থেকে, আর ইন্টারভিউ থেকে থাকবে thirty percent. Total hundred percent হচ্ছে, সেই হান্ড্রেডের মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারাই কিন্তু ফাইনালি পোস্টিং পেয়ে যাবে। খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে, তোমরা যা যারা চাইছো অ্যাপ্লিকেশন করতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমরা চেক করবে, সেখানে অ্যাপ্লিকেশন করার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে প্রত্যেকটি জেলা থেকেই। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা নতুন নতুন প্রত্যেকটি চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।